নমস্কার বন্ধুরা, সুস্বাদে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য একটা চিকেনের প্রিপারেশন নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি gondhoraj chicken বা গন্ধরাজ মুরগি। সানডে স্পেশাল মেনুতে যদি চিকেনের অন্যরকম কোনো রেসিপি করতে চাও তাহলে খুব সহজেই এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারবে। তাহলে চলো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করে দিই। তো gondhoraj chicken বানানোর জন্য প্রথমেই দেখো এখানে আমি গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। আর এই চিকেনের রেসিপিটা বানানোর জন্য এই লেবুটার জেসটা আমাদের লাগবে। তো তার জন্য কিভাবে গন্ধরাজ লেবুর জেসটা বের করে নিচ্ছি সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। গন্ধরাজ লেবুটা খুব হালকাভাবে গ্রেট করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ ভেতরের এই যে সাদা অংশটা আছে এটা যেন কোনোভাবে গ্রেট করা না হয়ে যায়, তাহলে কিন্তু চিকেনটা তেতো হয়ে যাবে রান্না করার সময়। একদম ওপরের সবুজের যে পাতলা আস্তরণটা আছে সেই অংশটুকুই গ্রেট করে নিতে হবে। দেখো পুরো লেবুটা গ্রেট করে আমার এই পরিমাণ লেমন জেস্ট বেরিয়েছে। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি টক দই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন এর মধ্যে গন্ধরাজ লেবুর রস দিয়ে দেব। তো এখানে 1 কেজি পরিমাণ মাংসের জন্য একটা গোটা লেবু আমাদের লাগবে, তো তারই অর্ধেকটা লেবুর রস এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। এখন এই সমস্তগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলাটা ভালো করে মিশে গেলে এখন এর মধ্যে ধুয়ে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপর এই মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। আর বন্ধুরা, আমি এখানে যে আদা রসুনের পেস্টটা দিয়েছি সেটার পরিমাণটা সহ আমার অন্যান্য উপকরণের যে পরিমাণগুলো সমস্তই কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো। মাংসটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এটাকে ঢেকে 30 মিনিটের জন্য রেখে দেব। এখন দেখো কড়ার মধ্যে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা অর্থাৎ এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো ফোড়ন দিয়ে দিলাম। আর এলাচটা কিন্তু সামান্য একটু ফাটিয়ে নিয়েছি। সমস্তটা 10 থেকে 15 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর এটা 3 থেকে 4 মিনিট মতো আমি ভেজে নেব। আর এটা কিন্তু মাঝারি আঁচে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এটা দেওয়ার পরও সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এই মশলাটা দেওয়ার পর সমস্তটা তেলটা ছেড়ে আসা পর্যন্ত কষে নিতে হবে। এখানে দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু শুধুমাত্র চিকেনের টুকরোগুলো তুলে নিয়েই দিয়ে দিয়েছি। বাটির মধ্যে যে বাকি ম্যারিনেশনের মশলাটা আছে সেটা কিন্তু রেখে দিয়েছি। এখন এই সমস্তটা আমি অন্তত 15 থেকে 20 মিনিট মতো মাঝারি আঁচে কষে নেব। আর এটা নাড়াচাড়া করা হয়ে গেলে ঢাকা দিয়ে কষে নিতে হবে। আর মাঝে মাঝেই কিন্তু এটা ঢাকাটা খুলে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এটা নিচেটা লেগে না যায়। তো দেখো মাংসটা আমার এখানে 15 থেকে 20 মিনিট মতো কষানো হয়ে গেছে। ঢাকাটা খুলে আবারও এটা একবার নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে ম্যারিনেশন করে রাখা মাংসের যে বাটি ধোয়া জলটা আছে সেটা দিয়ে দিলাম। আর এর মধ্যে এবার দিয়ে দেব গ্রেভির জন্য যেটুকু পরিমাণ নুন লাগবে সেই পরিমাণ নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এগুলো দিয়ে সমস্তটা আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে মাঝারি আঁচে সেদ্ধ হতে দেব। এখানে দেখো চিকেনটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা যখন এই পর্যায়ে আসবে এখন এর মধ্যে দিয়ে দিতে হবে লেবুর যে জেসটা আমি বের করে রেখেছিলাম সেই লেবুর জেসটা, আর বাকি অর্ধেক যে গন্ধরাজ লেবু আছে সেই লেবুটা এরকম ছোট ছোট টুকরো করে নিয়ে এই মাংসের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর সমস্তটা ভালো করে একবার নেড়ে নিয়ে এটাকে মিনিট দুয়েক মতো লো ফ্লেমে ফুটিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি ফোটানোর দরকার নেই। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু মাখন। মাখনটা দিয়েও সমস্তটা একবার নাড়াচাড়া করে নিয়ে তারপর এটাকে ঢেকে আমি মিনিট দশেকের জন্য রেখে দেব। মিনিট দশেক পর এটা আমি সার্ভ করব। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে কত সহজে আর কত কম উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের gondhoraj chicken বা গন্ধরাজ মুরগির এই রেসিপিটা। ভাত, রুটি, লুচি বা পরোটা যে কোনো কিছুর সাথে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাও যে তোমাদের এটা কেমন লাগলো। আর আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।